নমস্কার, আমার নাম হরি। তাই আমি এই ইলেকশনে বিপুল ভোটে জয়ী হয়েছি, তাই জনসাধারণ ডাকে আমাকে হরিশ মেম্বার। তবে আমার খুব ছোট্ট সংসার, আমার সংসারে আমার স্ত্রী আর আমার একজন কর্মচারী রয়েছে। সেই কর্মচারীর নাম আমার বিলাতু। তবে বিলাতুকে আমি বাড়িতে দেখছি না, তবে একটু ডেকে দেখি। কই রে বিলাতু?
যাচ্ছি তোকে, যাচ্ছি তোকে। খালি পাকায় বেড়া বিলাত, তুই পাকাবে বিলাত। খাবার হলে অবসর, তোমার হাগবার হলে অবসর। এ মোর জান খায় সারা কর দিবে। হারিবা যাতে যাতে কাহারে বিলাত খালি খালি যাবা চাই কান্দা বাড়ি হাগিবা। এলা তো মন মন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে কে কাকি। আর যাকে না মনটা ফ্রি করুন না, ফ্রি করে নিবা হবে। ভাতারের ভাত খাবো না মা, বললা বাবাকে। ভাতারের ভাত খাবো না মা, বললা বাবাকে। এনা জিরাওকে হেপসাদ আছে। একবার মারিলি, দুইবার মারিলি, কাঁচা কঞ্চি। একবার মারিলি, দুইবার মারিলি, কাঁচা কঞ্চি। এইবার মারিলে, এইবার মারিলে নালিশ করিব গ্রামের মেম্বারকে। এইবার মারিলে নালিশ করিব গ্রামের মেম্বার।
এই বিলাতু,
হ্যাঁ দাদা ডাক দিল কেন? নমস্কার।
বাহ,
তুই কি মোক ডাক দিল?
কতক্ষণ ধরে রাখছি
এক না মনটা দেখ না তামানা মাইক বাজিছিল তো উই না গান না মুখস্থ হইছে।
তোর তো আনন্দ দেখে তো আমি।
তা আনন্দ ছাড়া কি করিম তে?
এই বিলাতু দেখ, ঠিক আছে আনন্দ করছিস ঠিক আছে, কারণ তোর তো এখন ভাবনা চিন্তা নাই।
কি গে কি হলো এটা নিয়ে টেনশন?
কারণ কেন বলছি,
ওই দাদা কি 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 কথা কইবা দাদা?
আরে তোর মেম্বার এখন, তোর দাদা এখন মেম্বার, হ্যাঁ,
হ্যাঁ ওটা কথা মোর দাদা লা মেম্বার, মোর কিসের ভয়?
আর তুই আনন্দ নাতে কি করবি
হ্যাঁ মোর দাদা মেম্বার,
বেটাই?
মোর দাদা গ্রামের মেম্বার, মোর দাদা ছাড়া কিছু কো দাদা?
শোন বেলাতো, শুধু আনন্দ করলেই চলবে না, কারণ চিন্তা ভাবনার ব্যাপার আছে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
হয় দাদা, আচ্ছা কি করবা কোচ মুকো?
শোন, ব্যাপার হচ্ছে কি, আমি তো মেম্বার হয়েছি, হ্যাঁ, আমার তো এখন কাজ কাম করার মতো সময় পাবো না।
হ্যাঁ মেম্বার, হ্যাঁ সময়,
তবে যাহা কিছু কাজকর্মের দিক দিয়ে তোকে সামলাতে হবে।
হ্যাঁ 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 মুই তো ছুকে, মুই থাকলে ভয় নাই তো তোর ভরসা নাই।
আর একটা কথা হচ্ছে কি, ব্যাপার হচ্ছে এই যে বিডিও অফিসে, হ্যাঁ, এইবার যে বন্যায়
হ্যাঁ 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 হ্যাঁ
ঘর বাড়িগুলো ভাঙে গেছিল না, হ্যাঁ, ওই যে দরখাস্ত যে করছিল, সেই দরখাস্তের টাকা আসছে।
হ্যাঁ ঘর বাড়ি গোটা ভাঙি আইছে। হ্যাঁ ও আমার গরিব লাদে দরখাস্ত দিছিল, তুই কইলো
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ঘর ভাঙা টাকা।
ও ঘর ভাঙার টাকা ঢুকিছে, তারপর কি করবা কো?
হ্যাঁ, আমার কাছে লিস্টটা আছে, তোকে আমি বলে দেব।
তোর লিস্ট।
হ্যাঁ, আর একটা কথা, কথা হচ্ছে কি, আমার গোডানে কিছু জিয়ার পড়ে আছে।
আচ্ছা আচ্ছা কি করবা কো? হ্যাঁ কো। ও জিয়ার পড়ে আছে, জিয়ার কাজ পড়ে গেছে
হ্যাঁ জিয়ার। এই বিলাতু, জিয়ার বুঝলি না?
কি রাখে
আরে জিয়ার, আরে ফ্রি গম ফ্রি।
ইলা ভাষা কার ঢুকেছে কান্টাত মোর। ও ওই লাগা তো জিয়ার হাগে মা হাগে আগু কথা করু।
হ্যাঁ বুঝলে?
এবার বোঝা গেল?
ওই দাদা ওই লাগি চেয়ার কয়, আমি কইছি চেয়ার গাছ
হ্যাঁ জিয়ার, এই জিয়ার বিলি করতে হবে, বুঝেছে?
মুখ ফিলবা
হ্যাঁ, আরে তোকে না, ব্যাপারটা হচ্ছে বিলি করতে হবে আর কি।
ও বিলি করবা হবে।
হ্যাঁ, যেটুক পড়ে আছে ওটা বিলি করতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর পাবে কে কে? হ্যাঁ, অত্যন্ত যেগুলো গরিব, হ্যাঁ, যার কেউ নেই, ওরাই পাবে।
কে কে পাবে? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মুখো জমা বাদ দিয়া
হ্যাঁ, ওরাই পাবে।
আমাকে দিব।
তবে শোন, তুই একটা কাজ করিস,
কি গে? হ্যাঁ, কি কাজ করবা হবে?
আর আমার তো সময় নাই।
আচ্ছা,
হ্যাঁ, আমি পঞ্চায়েতে চলে যাচ্ছি।
ও পঞ্চায়েতে যাচ্ছি।
হ্যাঁ, পঞ্চায়েতে আমার একটা মিটিং আছে।
আচ্ছা ঠিক আছে।
তুই এই যে লিস্টটা এখানে আছে, হ্যাঁ, এই লিস্টটা দেখে তুই কিছু বলে দিবি, আর তুই বাজারে একটা ঢুলাই করে দিবি।
মুই
হ্যাঁ,
মারাত্মক ঘটনা রে বাবা।
কেন রে?
ওই জন্য কয় মানুষের ঘর কেউ থাকে চাকরকে বাড়িতে।
এই বিলাতু,
ওই দাদা তুই কেন কথা কইছি কি?
কি?
এতবারই মুই হ্যান্ডসাম ছোটা মোক কইছি তুই ধুলাই করবা?
আচ্ছা, ঢোলাই বুঝলি না তুই?
ধুলাই কে করবে? মোর মতন লোকে করবে? তোর মাথাটা কি কিসে বসি তোর মাথাটা?
সেই তো, তুই তো হ্যান্ডসাম।
মুই এতবারই হ্যান্ডসাম লোকটা, এতবারই চেহারাটা আমি ধুলাই করবা যাব হাঁটা।
এই বিলাতু, তোকে ঢুলাই করতে হবে?
কি হইল? তে কে করবে তে?
আরে ঢোলাই করানো লোক আছে বাজারে।
ও লোকেই আছে, লোক।
হ্যাঁ, হাটের মধ্যে ঢোলাই পিটানো লোক আছে। হ্যাঁ, তুই শুধু পয়সা দিবি আর পিছনে শুধু বিষয়টা বলবি।
ও ও ওর পাছা পাছা পেরা আর কইবে দে হেনক হেনক।
হ্যাঁ হ্যাঁ, বাস, এটা কাজ করতে পারবি না?
ও মাথাটা ঢুকে গেছে।
আর সব কিছু তো ওই করবে।
ও ঠিক আছে, তার মানে মোটা ধানের পন্থা খাচ্ছু তো মুই, ওদের মাথাটা।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে তুই এই কাজটা করিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমি চলে যাচ্ছি, তাহলে আসি।
যেহেতু হ্যাঁ ভোট পাইছি তো জনসাধারণদের কাজ করবা হবে না, না লেখা বছরে চলতো তো ভোট না টোট দিবি, মুখ কর্ম করবা হবে। শুনেন করে দেখে থাকেন না, আমি যেটা কইছি ওটা শুনেন। ওই কাকি যেটাই মসি, ওই মসি তুই যাবো আগাতি, তুই জালে তোকে এক ধারা থেকে তুই ধারা দিবি। শুনিয়ে নিবেন কিন্তু কান খোলা কিন্তু শুনবেন মনটা যোগ দিয়া। শুনো রে মানুষ, শুনো কথা, বিডিও অফিসে রে ভাই, ওরে ভাই।
টাকা যেটাই যাব পাছাতি পড়বো তো ঠিকই পাবো। শোনো রে বা জায়গারি মানুষ, শুনো রে কথা, ভিডিও অফিসে গেছে রে ভাই ওরে ভাঙা টাকা বিলাতু ধইছে দাড়ি পাল্লা লেমা কাটানি পাড়ার লোক যায় কইবেন ভাই ম কয়েকশো বাপরে তা বড় বেশি বিলাতু ধইছে দাড়ি পাল্লা লেমা কাটানি পাড়ার লোক যায় কইবেন ভাই ম কয়েকশো। কাকা শোনা ভালো, টক টক করতে মনোযোগ দিয়ে শুনছি। তুই আগাতি জালে আগাতি পাবো, আর পাছায় পালে বাজি ভাগা চূড়া করা মহবীর মোহনি মুন্না ভাগ। মুই ছাড়ি নাই, মুই কিন্তু ঢেনা। তোর যদি মুই 10 টাকা পাও, অঠি যদি 10 টাকা পাও, মুই দুইটা একটা পাটি ছাগল লাই, তারপর কি হবে? তো যান 10টা গুলা বদনাম বিলাতি মোর নাম, এটা মনে করেন পাছায় যাবেন নি আগাতি সবাই।